আচ্ছা, এখন যে ভিডিওটা করতে এসেছি সেই ভিডিওর কন্টেন্টটা হচ্ছে অ্যাকচুয়ালি মাতৃত্ব। তো কাকে নিয়ে কন্টেন্টটা করতে এসেছি সেটা হচ্ছে ক্রিয়েশন অফ মৌ। কালকের ভিডিওতে কিছু কথা বলেছে, কিছু কমেন্টের উত্তর দিয়েছে এবং সেই জায়গা থেকে আমি এখন ভিডিওটা করতে এসেছি। তো প্রথমেই বলি, অস্তিত্বের জন্য লড়াই, স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, তাই না? তারপরে যোগ্যতমর উদ্বর্তন, এটা আমরা জানি। মানে আমরা এই পৃথিবীতে সবাই কিন্তু নিজের নিজের অস্তিত্বের জন্যই কিন্তু লড়াই করছি, সে যে যেখানেই বলো। এইবার তার মধ্যে এই অস্তিত্বের লড়াইয়ে যারা যোগ্যতম তাদেরই কিন্তু উদ্বর্তন হবে, আর যারা যোগ্যতম নয় তারা কিন্তু পিছিয়ে পড়বে। তো কেন বলছি, এই ব্যাপারটা কিন্তু ডারউইনের মতবাদ, তাই তো? এইবার আমার বক্তব্য এই যে আমরা এই সন্তানের ব্যাপারটা কোথা থেকে এসছে? সন্তানের ব্যাপারটা এই অস্তিত্বের লড়াইয়ের জায়গা থেকেই এসেছে। কীরকম? এই যে আমরা আমাদের জীবনের অস্তিত্ব লড়াই করার পর একটা জায়গায় যখন পৌঁছই, তখন আমাদের মনের মধ্যে একটা বাসনা জন্মায়, কি? যে আমরা যে আমাদের লাইফটা যতদিন আছে ততদিন আমরা আছি, কিন্তু আমি যদি নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আমার পরের একজনকে না রেখে যেতে পারি, তাহলে তো আমাদের অস্তিত্ব ডগমগ, মানে ভুলে যাবে আমাদের, ভুলে যাবে আমাদের। এই কনসেপ্টটা থেকেই কিন্তু এই সন্তান সন্ততিদের জন্মানোর ব্যাপারটা এসেছে, যে আমরা এতদিন ধরে যে লড়াই করলাম আর যেই যোগ্যতম জিনিসের উদ্বর্তন হলো, মানে আমরা যে নিজেদেরকে এক জায়গায় সার্ভাইভ করালাম, তারপরে সেই জিনিসটাকে কন্টিনিউ বয়ে নিয়ে যেতে হবে যে আমি ছিলাম, তার ছেলে, তার ছেলে, তার মেয়ে, তার মেয়ে, এরকম একটা ব্যাপার ছিল। তো সেই জন্য আমরা চাই আমাদের অস্তিত্বটাকে যাতে টিকিয়ে রাখতে পারি আমাদের এই পৃথিবীতে, তাই আমাদের সন্তান সন্ততির প্রয়োজন। এই জন্যই কিন্তু আমরা এটা করেছি। তো এই যে কথাটা উঠছে না যে মা, তার একটা তীব্র আকাঙ্ক্ষা যে সে মা হবেই। আজকের ডেটে দাঁড়িয়ে আজকের যে জেনারেশনের লোকজন, তাদের মধ্যে কিন্তু এই চিন্তা ভাবনাটা অতটা নেই, কারণ এতটাই নিজেদের অস্তিত্ব রক্ষা করার লড়াই চলছে যে তারা নিজেদের অস্তিত্ব রক্ষা করবার জন্য অনেকে হয়তো হাজব্যান্ড এক জায়গায়, ওয়াইফ এক জায়গায় চাকরি করছে, তাদের নিজেদেরকে সারভাইভ করার জন্য এত তাদের ফিনান্সিয়ালি সাকসেস হতে হচ্ছে, তার জন্য তাদের সেই লেভেলে স্ট্রাগল করতে হচ্ছে। এবং সেই জায়গা থেকে তারা মানে বিয়ে হওয়ার পরেই বাচ্চার ব্যাপারটা কিন্তু এই কনসেপ্টটা নিয়ে আসতে পারছে না। তারা কিন্তু এটা চিন্তা করতে পারছে না যে না, আমাকে বাচ্চার মা হতেই হবে কি আমার বাচ্চার বাবা হতেই হবে। আমি এই যে রিয়াঙ্কাদের চ্যানেল ফলো করি, পশ প্যালেট, তাদের জানো, তাদের কিন্তু ব্লগিংয়ের সাথে সাথে তোমরা দেখেছো একটা পার্লার করেছে, অমিত একটা চাকরি করে, তারপরে এখন বিপস বলে একটা পারফিউম সেটা লঞ্চ করেছে ওদের নিজেদের, মানে রিয়াঙ্কার নিজের আর কি। তো এখন কিন্তু ওদের বাচ্চা কাচ্চা হয়নি, আর এদের এই বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু প্রচুর কোশ্চেন ভিউয়ার্সরা করতো। তো একদিন কিন্তু রিয়াঙ্কা বসে ব্যাপারটা শর্ট আউট করে দিয়েছে। রিয়াঙ্কা কিন্তু পরিষ্কার বলেছে যে অমিত এখনো প্রিপেয়ার্ড নয় বাবা হওয়ার জন্য, বুঝতে পেরেছো? অমিত এখনো প্রিপেয়ার্ড নয় বাবা হওয়ার জন্য, কারণ তার মনে হয়েছে একটা বাচ্চাকে নিয়ে আসার আগে আমাকে এই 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 জায়গায় সাকসেস হতে হবে। তো এখন আমরা যে আগে একটা কনসেপ্ট ছিল বিয়ে হলেই বাচ্চা হতে হবে, পরবর্তীকালে এই ওই সেই, সেই ব্যাপারটা কিন্তু এখন আর নেই, ওল্ড কনসেপ্ট হয়ে গেছে। এখন বাবা মা নিজেদেরকে একটা জায়গায় এস্টাবলিশ করার পর তারপরে ভাবছে যে প্রপার যখন তাকে কেয়ার করতে পারবো তখন বাচ্চা নিয়ে আসবো। আর এরকমও আজকের ডেটে ব্যাপার নেই। একটা সময় ছিল বাচ্চা না হলে মায়েরও সেই মেন্টালিটি ছিল, আশেপাশের লোকেরও তাই মেন্টালিটি ছিল, কিন্তু এখন তাই নেই। এখন নিজেরা সার্ভাইভ করার মেন্টালিটিটাই ফার্স্ট প্রায়োরিটি, বাচ্চাটা অপশনাল হয়ে গেছে, মানে সেকেন্ড প্রায়োরিটি হয়ে গেছে এখন, ঠিক আছে, লোকের কাছে। কেন না সেই বললাম অস্তিত্বের লড়াইটা এত বেশি হয়ে গেছে যার জন্য এই মানসিকতাটা চলে এসেছে, ঠিক আছে। তো এখন বাচ্চার আকাঙ্ক্ষা তীব্র, বাচ্চা ভালোবাসে না এমন মানুষজন নেই, সব ঠিক আছে, কিন্তু ওইটাই ফার্স্ট প্রায়োরিটি বিয়ে হওয়ার পরেই এটা হচ্ছে না, মানুষ কেরিয়ারে অনেক বেশি ফোকাসড হয়ে গেছে। তো আজকের ডেটে দাঁড়িয়ে বাচ্চা না হওয়াটাকে নিয়ে সেইভাবে ইস্যু করার লোকজনও কমে গেছে, কারণ লোক বুঝেছে। এখন অনেকে আগে কিরম ছিল, বাচ্চা না হলেই ভাবতো যে কোনো না কোনো অক্ষমতা থেকে বাচ্চা হয়নি, কিন্তু এখন অনেকে প্ল্যান করেই বাচ্চা নিচ্ছে না, কারণ তারা বাচ্চা নিয়ে ট্যাকেল করার জায়গাতে নেই, তার জন্য তারা বাচ্চা নিচ্ছে না। অনেকে এমন আছে দত্তক নিচ্ছে, কাদেরকে? আমাদের চিড়িয়াখানার পশু পাখিকে। অনেকে দত্তক নিচ্ছে কোনো মানে বৃদ্ধাশ্রমে কিছু লোকজনকে তারা আর কি দেখভাল করবে, তাদের জন্য পয়সা ডোনেট করবে। তারপর পথ কুকুরদের জন্য তো অনেক করছে, তারা নিজেদের এইভাবে সার্ভিস দিয়ে নিজেদের লাইফটাকে কাটাবে ঠিক করেছে। এরকম প্রচুর আছে এখন, মানে নতুন জেনারেশনরা এরমভাবে চিন্তা ভাবনা করছে, অনেক ফরওয়ার্ড ভাবে তারা চিন্তা করছে। এখন বাচ্চা না হওয়া মানেই সে বন্ধা বা তার মানে কোনো প্রবলেম আছে এরকম নয়, তারা ইচ্ছা করেও বাচ্চা নিচ্ছে না। অনেকেই আছে, অনেক কাপেল এরকম আছে। তো যাই হোক, সেটা পুরোই আলাদা ইস্যু। কিন্তু আমরা দেখেছি মৌ কিন্তু বাচ্চার জন্য মরিয়া, মৌ কিন্তু বাচ্চা চাইছে এবং বহু দিন ধরেই ওরা কিন্তু প্রসেসিংয়ের ব্যাপারে আছে এবং তার জন্য তারা গ্রামের বাড়ি ছেড়ে কলকাতার মতো জায়গাতেও রয়েছে, যাতে তাদের চিকিৎসা বা মানে ট্রিটমেন্টটা ভালোভাবে হয়। এবার মৌয়ের ক্ষেত্রে কেন প্রবলেম হচ্ছে? কারণ মৌ তোমরা সবাই জানো ও ক্যান্সার পেশেন্ট, তার জন্য ওর আরও একটু প্রবলেম হচ্ছে, তার জন্য ওর অসুবিধা হচ্ছে। তো এখন IVF করার জন্য মনে হয় ও সেই ব্যাপারটাতে রয়েছে।
তো এখন অনেকে বলছে যে ওদের এরকম সমস্যা হচ্ছে, তারপরেও মৌ তার জেদের বশে প্রচুর টাকা খরচা করে ফেলছে এই IVF এর জন্য। সে যে তুলনামূলক কল্লোল অনেক ভালো ছেলে, ওর অত জেদ ফেদ নেই। শোনো, এখানে জেদাজেদির বিষয় নয়, এখানে জেদাজেদির বিষয় নয়। আর মৌকে দেখেছি ভীষণই সিম্পল একটা মেয়ে, যে কিন্তু ওর নিজেও বলেছে যে আমি তো এই টাকাগুলো নিয়ে ফুর্তি, কেনাকাটি, শপিং করার জন্য খরচা করছি না, আমি একটা প্রসেসিংয়ের জন্য খরচা করছি। তো আমি তো চেষ্টাটা করবোই, এটাই খুব স্বাভাবিক ব্যাপার, চেষ্টা তো করবেই, তার জন্য করছি, এটা জেদ তো ব্যাপার নয়। আর যদি এইটা ভালো মানে জেদ হয়ও তাহলে সেটা ভালো, তার কারণ সে চেষ্টা করছে যে তার কোনো না কোনোভাবে একটা সন্তান আসুক, কারণ সে তার অস্তিত্ব রক্ষা করার লড়াইয়ে তার বাচ্চার মধ্যে অস্তিত্বটা টিকিয়ে রেখে দিয়ে যেতে চায়, সেটা তার একেবারেই মেন্টালিটি। সেটা নিয়ে এত কথা যে তার প্রচুর জেদ, কল্লোল ভালো ছিল, কেন ভালো খাওয়া খারাপ ব্যাপার নয়, বাচ্চাটা তো ও ঠিকই বলেছে, মৌয়ের তো আর একার বাচ্চা হবে না, বাচ্চাটা হলে তো কল্লোলেরও বাচ্চা হবে, কল্লোলের ফ্যামিলিকে সে মানে আর কি একটা নতুন এ দেবে আর কি। তো এখন তো এটা নিয়ে কি করে বলা হচ্ছে যেটা জেদাজেদির ব্যাপার? হ্যাঁ, এটা হতে পারে, অনেকে দেখবে বাচ্চার জন্য অনেক মরিয়া, অনেকে অতটাও মরিয়া নয়। আর মরিয়া মানেই সে খুব তার মধ্যে মাতৃত্ব রয়েছে, আর মরিয়া নয় বলে তার মধ্যে মাতৃত্ব নেই এরকমও নয়। কিন্তু হতেই পারে যে মৌ বা অন্য কেউ খুব মরিয়া, তারা আপ্রাণ চেষ্টা করছে, আবার অনেকে আছে অতটাও করছে না, তার কারণ তার মনে হয়েছে যে এইভাবে করে সেরকম কোনো আমার লাভ হবে না। সে হয়তো বুঝেছে ডাক্তার দেখিয়ে যে তার মানে অন্য যে প্রসেসিংয়ে হওয়ার চান্সেস নেই। আর বাচ্চা না হওয়াটা তো কোনো অপরাধ নয়। আর বাচ্চা ওই যে বললাম আমাদের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার। এবার আমাদের আগের জেনারেশনদের এই মেন্টালিটি রয়েছে, যেহেতু আমাদের বাচ্চা কাচ্চা হয়েছে তোমরা, এইবার তোমাদের আবার দায় আমাদের বংশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার, কারণ ওই অস্তিত্ব রক্ষা করা। তো কেউ যদি এই ব্যাপারটাতে ক্যাজুয়াল হয় হতেই পারে, এটা নিয়ে কোনো প্রশ্ন তোলার কোনো জায়গা নেই। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এইবার তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে, মৌ কিন্তু এই কথাটাতে সত্যি হার্ট হয়েছে যে কেন আমাকে এটা বলা হচ্ছে, এবং বেশিরভাগ ক্ষেত্রেই বলা হচ্ছে যে ও যেভাবে IVF এর চেষ্টা করছে সেটা না করে ও একটা অ্যাডপ্ট করতেই পারত একটা বাচ্চা, এবং সেক্ষেত্রে বাচ্চাটাও তার বাবা মা পেত আর ওরাও একটা বাচ্চা পেত। শোনো, অ্যাডাপশন এখনও এই ব্যাপারটা অনেকের মধ্যেই সেইভাবে জাগ্রত হয়নি, অনেকের মধ্যেই। অনেকেও এখনো পর্যন্ত নিজের ব্লাড মানে নিজের অস্তিত্ব রক্ষা করবার ব্যাপারটাতেই বিশ্বাসযোগ্য মানে মানে বিশ্বাস রাখে আর কি, যে আমার রক্তের জিনিস, আমার ব্লাডের জিনিস আমি মানে বহন করব। আবার অনেকে অনেক লিবারেল বা ব্রড মাইন্ডেড, যারা কিন্তু এখন এই ব্যাপারটাতে এসেছে, এবং আমি অবশ্যই তাদেরকে হ্যাটস অফ করি যে তারা সেই মন মানসিকতা রেখেছে যে আমি একজনকে অ্যাডপ্ট করে তার সমস্ত মানে কিছু মানে ঠিক প্রপারলি করতে পারবো, তবেই না নিতে পারে। তো সেখানে মৌ একটা দামি কথা বলেছে যে মৌ বলছে হ্যাঁ অ্যাডপশন ভালো, বাচ্চাটা তার মা বাবা পাবে, আমরাও একটা বাচ্চা পাবো, সব ঠিক আছে, কিন্তু অ্যাডপশন সবাইকে মানে অ্যাডপ্ট করতে সবাইকে দেয় না, সবাইকে এলিজিবিলিটি হোল্ড করতে হয়। এমনি কেউ কাউকে দিয়ে দিলে বাচ্চা সে মানুষ করছে, সেখানে লিগাল প্রসেস কী হবে জানি না, কিন্তু এরকমভাবে হঠাৎ করে তুমি বললেই তোমাকে অ্যাডপ্ট করতে দেবে না, এবং সেটাও কিন্তু লং প্রসেস। কারণ এটা তো সত্যি কল্লোল আর মৌ যা ইনকাম করে সবটাই তো ইউটিউব নির্ভর, ইউটিউবের বাইরে তো নয়, তো এই মানে সোশ্যাল মিডিয়ার বাইরে তো নয়। তাহলে সেই জায়গা থেকে তাদের যদি ইউটিউব বন্ধ হয়ে যায় তখন তারা কিভাবে সারভাইভ করাবে বাচ্চাকে, তো সেটা তো দেখবে। অ্যাডপশন তো এখন তো কোনো না কোনো অরফেন চাইল্ডদেরকেই করবে, তো সেখানে অনেক প্রসেসিং আছে, অনেক রুলস রেগুলেশন আছে, অনেক ঝামেলা আছে, এবং সেখানে মা বাবার সক্ষমতা মানে আর্নিং হ্যানা ত্যানা অমুক তমুক পরিবেশ অনেক কিছু দেবে, কারণ দায়িত্ব তুলে দেওয়া হচ্ছে, সেটা কিন্তু এত ছোট কাজ নয়, তার জন্য অনেক ঝামেলা আছে। এবং সেটা কিন্তু মৌ ঠিকই বলেছে, এত সস্তা নয়, তোমাকে এলিজিবিলিটি আগে প্রমাণ করতে হবে তারপর, ঠিক আছে। আর এখানে অনেকেই চায় যে তার বংশ, তার রক্ত, সেটার অস্তিত্ব রক্ষা করা। বাচ্চা মানুষ করা, বাচ্চা অ্যাডপ্ট করা খুবই তো ভালো জিনিস। আজকের একটা পোষ্যকেও তুমি যদি অ্যাডপ্ট করো, সেক্ষেত্রেও তোমার অনেক পারিপার্শ্বিক জায়গাগুলো দেখে। এরকম বলে না, একটা তুমি পোষ্য যদি এমনি নিয়ে আসো মানে বাজার থেকে কিনে, তোমাকে কেউ কিছু বলতে পারবে না, কিন্তু তুমি যখন অ্যাডপ্ট করতে যাবে, কোনো পোষ্যকে তুমি অ্যাডপ্ট করতে চাও এরকম বলবে, তাহলে কিন্তু তোমার অনেক কিছু দেখবে, এরকম নয় তুমি চাইলেই তোমাকে দিয়ে দেবে। তো অনেক ব্যাপার আছে, বুঝেছো তো, অনেক ব্যাপার আছে, এত বলাটা সহজ, করাটা এত সহজ নয়, ঠিক আছে। তো ওরা এখন অল্প বয়স আছে, একবার না চারবার চেষ্টা করবে, ফেলিওর হলে আবার চেষ্টা করবে, এতে তো ক্ষতি কিছু নেই, তো সেটা তো ওরা করবেই। আর এটা মানে পারছে না মানে তার মানেই তাকে এক্ষুনি অ্যাডপ্ট করে নিতে হবে, এরকমও তো কোনো কথা নেই যে এক্ষুনি তাকে অ্যাডপ্ট করে নিতে হবে, তাই না? সময় লাগবে, পরিস্থিতি হবে। তবে আমি মনে করি অ্যাডপ্ট করতে গেলে অনেক সিস্টেমের মধ্যে দিয়ে চলতে হবে, অনেক রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে দিয়ে চলতে হবে, এবং সেক্ষেত্রে ওরা এলিজিবল হবে কিনা সেটাও একটা ব্যাপার আছে। সব মিলিয়ে সেটাও কিন্তু কম লেন্দি প্রসেস নয়। তাহলে ওরা যদি পয়সা ইনকাম করে সেই পয়সায় যদি ওরা এরকম ট্রিটমেন্ট করে, তো আমার আপনার তো বলার কিছু নেই। এটা জেদের বিষয় নয়, এটা একটা হয়তো মা হওয়ার লড়াই ওর কাছে, ওর কাছে এটা লড়াই, যেহেতু একটা ক্যান্সার পেশেন্ট এবং সে তারপর ওর জীবনে এইগুলো হয়েছে, তো সেখানে ওর লড়াইটা সেই জায়গায়। হ্যাঁ, কল্লোল খারাপ ছেলে কি ভালো ছেলে এখানে বড় কথা নেই, মৌও কি খারাপ মেয়ে নাকি? মৌও ভালো, কল্লোলও ভালো, তো সেই জায়গা থেকে একে অপরের পরিপূরক হয়েছে।
তো সেখানে আপনারা কেন যে এই ধরনের কথা বলে কারোর মনোবল ভেঙে দেন আমি বুঝে পাই না। মনোবল ভাঙবেন না, মনোবল সবসময় বাড়িয়ে দেবেন সবার, ঠিক আছে? আর এটাও ঠিক যে মৌ যদি ডেসপারেট না হতো তাহলেও কিছু হতো না, লোক কিন্তু অনেক কথা বলতো, তাহলে বলতো যে সেরকম চেষ্টাই নেই, অনেকের ক্ষেত্রেই এই কথাটা বলে। কিন্তু দেখো, আমার মনে হয় যদি কেউ বুঝে যায় আমার পরিস্থিতি সেইভাবে পারমিট করবে না বা আমি সেইভাবে কিছু করতে পারবো না, তাহলে সেই চেষ্টাটা কেন সে করবে? কারণ সন্তান না হলে কি তার অস্তিত্ব রক্ষা হবে না? সে যতদিন থাকবে ততদিন অস্তিত্ব রক্ষা হবে, বংশানুক্রমে সেটা আর চলবে না। এই জন্যে তো বাচ্চা না হওয়াটাও কোনো অপরাধ নয়, বাচ্চা না হওয়া মানে হওয়ার জন্য সেই লেভেলের চেষ্টা না করাটাও কোনো অপরাধ নয়, সেই লেভেলের চেষ্টা করাটাও কোনো অপরাধ নয়। আর অ্যাডপশান সেটা নেওয়া তো মানে অনেক বড় মনের অধিকারী, সবার বাড়ি থেকে সেই জিনিসটাকে অ্যালাউ করে না। আর বাড়ি থেকে অ্যালাউ করলেও অ্যাডপশান করাটা এত সোজা জিনিস না, যথেষ্ট সময় সাপেক্ষ এবং যথেষ্ট চিন্তাভাবনা করে আপনাকে আর কি দেবে কোনো বাচ্চাকে। তো সব মিলিয়ে ওভারঅল সবটাই লেন্দি প্রসেস। তো মৌ যেটা মনে করেছে যে ওর জন্য বেটার, সেটাই ও করছে, অসুবিধাটা কোথায়? আপনার আমার তো অসুবিধা কিছু নেই, এক্ষুনি অ্যাডাপ্ট করতে হবে কোনো তো মানে নেই, সময় আছে, পরিস্থিতির সঙ্গে মিলিয়ে তখন নয় করবে, এখন এটাই করবে। তবে হ্যাঁ, সব ফ্যামিলি থেকে অ্যাডপশান পছন্দ করে না, তবে অনেক ব্রড মাইন্ডেড মানুষ আছে যারা বাচ্চাদেরকে অ্যাডাপ্ট করে তাদের নিজের সন্তানের মতো মানুষ করে তারা আবার তাদেরকে প্রতিষ্ঠিতও করেছে, এরকম প্রচুর মানুষ আছে। এরকমও অনেক মানুষ আছে, বিদেশে বেশি দেখা যায়, তারা নিজেদের বাচ্চার সাথে সাথে অন্য বাচ্চাদেরও অ্যাডাপ্ট করে এবং তাদেরকে মানুষ করে, খাওয়ায় দাওয়ায়। আমাদের মানে সানি লিওনও তো মনে হয় বাচ্চা অ্যাডাপ্ট করেছিল, আমার মনে পড়ছে না এখন, করেছিল। তো করে, তো ক্ষতি কী আছে? তো তাদের এলিজিবিলিটি থাকলে নিশ্চয়ই করবে, আর যদি এলিজিবিলিটি না থাকে তাহলে তো কিছু করার নেই। তবে হ্যাঁ, চেষ্টা তো করাটা উচিত আমার মনে হয়, কারণ এখনও ওর কাছে সময় আছে। তো ওর অস্তিত্ব রক্ষা করবার জন্য ও যদি সেই পথে যায় তা আমার আপনার কিছু বলার নেই, বরং ওর মনোবলটা না ভেঙে ওর মনোবলটা আরও বাড়িয়ে তুলুন, যাতে ও সাকসেস হয়। এটাই আমার আপনাদের কাছে বক্তব্য, মানে ভিউয়ার্সদের কাছে বক্তব্য। যাই হোক, মাঝে মধ্যে এরকমভাবে উত্তর দিতে হয়। মৌ একদম ঠিক করেছে এরকম উত্তর দিয়ে, কারণ সবসময় কেন শুনবে। এবং বলছে যে অনেকের এটা প্রশ্ন, অনেকেই কমেন্টটায় লাইক দিয়েছে, আর তার জন্যই ও কথাটা বলতে এসেছে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ও বাই the way, আর একটা কথা শুনলাম যে আমাদের ঝিমি যে নতুন একজন আনমোলকে জোগাড় করেছিল, তার সঙ্গে কদিন ঘোরাঘুরি করছিল, মজা প্রেম, তারপরে ভিডিও ফিডিও হেনা তেনা করছিল। অনেকেই বলছিল যে তোমাকে এ আবার ইউজ করে বেরিয়ে যাবে, তো খুব প্রেম পীড়িত দেখাচ্ছিল। তবে সেটা রিলসের জন্য কি সত্যি করে তাদের প্রেম ভালোবাসা ছিল বুঝতে পারছি না। তবে অনেকে বলেছিল ওটা নাকি নিতমের আবার বন্ধু, ঠিক আছে। তো সেই ছেলেটির একটি ভিডিও দেখছিলাম, সে বলছিল আমি প্রচুর প্রেম করেছি 10-12টা এরকম টাইপের। আর তারপরে দেখছিলাম যে সো ইয়াং টাইপের, তো তার মাকে একটা সাজানোরও ভিডিও দেখেছিলাম। তো এখন শুনছি তার আর ওর মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে। তো এদের তো এরকমই ব্যাপার, এরা চারটে পাঁচটা করে এবং ফেস ভ্যালুর জন্য তাদের সঙ্গে ডুয়েট গান বাজনা করে রিলস ফিলস ছেড়ে ফেস ভ্যালু তৈরি করে, তারপরে এই হয়ে যায়। এদের রিলেশন কি করে থাকবে? আর সংসার করার জন্য যে মন মানসিকতার দরকার, আমাদের চিঙ্কি মাসি তার মেয়েকে সেইভাবে তৈরি করেনি, একদমই না। কোনো কাজকর্ম শেখায়নি, সারাক্ষণ প্যাম্পার্ড করেছে। আর ওই নাচ, রিলস, জানাগোদা, এর এখানে পার্টিতে যাওয়া, ওর সঙ্গে ইমোশনাল সুসুরি খেলা, এইগুলোই করিয়েছে। আবার তো শুনছি মেয়েকে নাকি পা ধুইয়েছে দুধ দিয়ে, শুনছি, মানে সেই লেভেলের ভালোবাসা, সেই লেভেলের হয়েছে। তো যাই হোক, তো সেটা করছে। তো এখানে হচ্ছে দেখো, সংসার করবার জন্য যে মানসিকতা, মন মানসিকতার দরকার, সেইটা আমি ঝিমি দিদির মধ্যে কোনোদিনই দেখিনি। আর ঝিমি দিদির মাও তাকে প্যাম্পার চাইল্ড করে রেখেছে, মানে দুধ দিয়ে পা ধোয়াচ্ছে, মানে বুঝতে পারছো, প্যাম্পার চাইল্ড করে রেখেছে, তাকে কোনো রকম কাজকর্ম শেখায়নি। তাই পরবর্তী বা কালে ও যে কারোর সঙ্গে সেইভাবে কনজুগাল লাইফ লিড করতে পারবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। আর এখন ওকে সবাই ইউজ করছে, এটা পরিষ্কার। কারণ নিতাম আর নিমির ব্যাপারটা ফোরকাস্ট হয়ে গিয়ে বুঝে গেছে যে খুবই ইজিলি ওকে টার্গেট করা যায়, তাই ওকে টার্গেট করছে, ওকে ইউজ করছে। এর থেকে বড় কথা আর কি আছে। তো যাই হোক, এই ভিডিওটা এই টপিকটা একটু জুড়ে দিলাম। তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।